নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শিল্পীস লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে কিন্তু একদমই ব্লগ শুরু করার সময় পাইনি। আসলে সময় পাইনি এটা বলা ভুল, আসলে আজকে সকাল থেকে ইচ্ছাই করছিল না যে কোনো ব্লগ বানাই, তাই আর সকাল থেকে কোনো ভিডিও নেওয়া নেই। আজকের ব্লগটা কিন্তু শুরু করেছি বিকেল থেকে, আর সোজা চলে এসেছি মিষ্টির দোকানে। গাইঘাটাতে এই মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি নিয়ে নিচ্ছি। আমি তো খুব একটা এখান থেকে নিই না, কিন্তু আজকে গাইঘাটাতেই একটা বাড়িতে যাব বলে এখান থেকে নিচ্ছি মিষ্টি। আর গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে, নিয়ে নেব কিছুটা সিঙ্গারা। কি সুন্দর না এই দোকানের সিঙ্গারা, মানে ওখানেই ভেজে ওখানেই বিক্রি করে। আর এই যে চলে এসেছি কিন্তু যেই বাড়িতে আসার কথা ছিল সেই বাড়িতে, আগে থেকে বলে আসিনি, চলে এসেছি হঠাৎ।
হ্যালো এভরিওয়ান,
চলে এসেছি মিষ্টিদির বাড়িতে। তো হঠাৎ করেই চলে এসেছি, আগে থেকে কিছুই বলিনি। আর আজকে সারাদিন সেরকম কোনো প্ল্যানিংও ছিল না যে আসবো, হঠাৎ করেই ছেলেকে
হঠাৎ করেই ভালো, এটা একটা সারপ্রাইজ, আমি তো পুরো সারপ্রাইজ।
একদম একদম। আর মিষ্টিদি তো আসার সঙ্গে সঙ্গে এত মিষ্টি দিয়ে দিয়েছে, এই যে কত মিষ্টি। তো এখন তো পিঠের সময়, তো মিষ্টিদি পিঠেও দিয়ে দিয়েছে, এখন এটাকে খেয়ে নেব।
তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। মানে তোমার ইউটিউবের চ্যানেলের নামটা শিল্পী লাইফস্টাইলে, তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ভালোবাসা দাও।
শিল্পী লাইফস্টাইল।
দেখো আমরা ভিডিও করি তোমাদের জন্য, তোমাদের একটু ভালোবাসা পাবো বলেই কিন্তু, তো একটু ভালোবাসা দিও, একটু সাথে থেকো, তাহলেই আমরা খুশি, আর কিছু চাই
আমি এনেছি আর দিদি সব আবার ভরে ভরে দিয়ে দিচ্ছে আমার ছেলের জন্য, বলছে এই দেখো সব নিয়ে যাও, অবস্থা বোঝো।
না। না, বাচ্চাটার জন্য আমার বাড়িতে সত্যি কথা বলতে আমরা দুজন মানুষ, আমার ছেলে থাকে না, তো কি করবো বলো রেখে বন্ধুরা, সেই জন্য বললাম যে নিয়ে যাও, খাওয়ার কেউ নেই।
দেখো অবস্থা, নিজে এনে আবার সব নিজেই সব নিয়ে যাচ্ছি টোপলা টুপলি করে, অবস্থা বোঝো।
আমার বরের জন্য একটা সিঙ্গারা রাখবো ব্যাস। তো ভিডিওতে
এখন চলে যেতে হবে, যাওয়ার পালা। তার আগে একটু ঘুরে দেখে নিচ্ছি দাদার চেম্বার, নতুন চেম্বার খুলেছে। দাদা তো ডাক্তার, তো এখানে নতুন চেম্বার খুলেছে, তো সেটা দেখার জন্যই এসছি। মিষ্টি দিয়ে আরও ঘুরে ঘুরে দেখাচ্ছে, সাথে টোপলাও দিয়ে দিয়েছে, বলছে এগুলো নিয়ে যেতে। মিষ্টিদির বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এসেছি আবার গাইঘাটা বাজারে আরেকটা মিষ্টির দোকানে। সেখান থেকে নিয়ে নেব আবারও কিছুটা মিষ্টি, কারণ এখন এখান থেকে যাব আবার বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে যাওয়া মানেই তো গোপু সোনার জন্য একটু মিষ্টি নিতেই হবে, না নিলে আবার দিদুন বকবে যে। তো নিয়ে নিয়েছি গোপু সোনার জন্য মিষ্টি। আর বাড়িতে এসেই সোনাইয়ের হাতে কিন্তু ডিম টোস্টের প্লেট, একদিকে ডিম টোস্ট খাচ্ছে আর একদিকে হাঁ করে টিভি দেখছে, যেটা আমার সোনাই প্রায়ই করে থাকে। বাড়িতেও যখন যাই খাক না কেন টিভি দেখতে দেখতে খাবে। আমি পেয়ে গেছি লাল চা দিদুনের হাতের। দেখি দিদুন কত পিঠে করেছে, এই যে তেলের পিঠে, পাটিসাপটা পিঠে, কত পিঠে এখানে রয়েছে। এটা কি পিঠে যেন? সরা পিঠে করে ওই কাঁচি পোড়াও তো বলে, ওই পিঠে করে আবার দুধের মধ্যে ভেজানো।
হ্যাঁ, কাছে কাছে।
আমি তো এইসব করিনি এই কারণেই, কারণ আমি তো জানি সবই তো দিদুন করবে আর আমি খেয়ে নেব, পেয়ে যাব, তাই জন্য করা হয়নি। কত পিঠে, এখন এগুলো নিয়ে বাড়ি যাব। কি নিবি, কি নিবি, কি নিবি? টাকা 100 টাকা আসলেই নিতে হবে, আসলেই টাকা নিতে হবে। ও দিদুন,
এই এটা কি বেলপাতা নিবি তুই?
না নেব না।
তাহলে কি আছে এর মধ্যে, কি জিনিস?
দিদুন, ও দিদুন,
হ্যাঁ দেখেছি।
আসি, চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
শুধু আসি আর যাই, মাঝে মধ্যেই চলে আসি, আবার নিয়ে টিয়ে এই যে পিঠে নিয়ে নিয়েছি, নিয়ে এখন বাড়ি যাচ্ছে। আর সোনাই কি নিয়েছে? দিদুনের কাছ থেকে টাকা নিয়েছিস? দেয়নি দিদুন? আরে দিয়েছে?
দিয়েছে,
কত দিয়েছে?
10 টাকা।
10 টাকা দিয়েছে? মোটেই না, 100 টাকাই দিয়েছে মনে হয়। যখনই আসবে তখনই শুধু নিয়ে যাবে এখান থেকে। বেজে গেছে এখন রাত 8টা, আর বাড়িতে এসেই ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে মা দুধ পাঠিয়ে দিয়েছে, তো সেই দুধটাই জাল করতে বসিয়ে দিয়েছি। আরও অনেক কিছু দিয়েছে, আর আজকে আর পনির টনির আনিনি। পিঠা দিয়েছে অনেক, দিদা পিঠা বানিয়েছে, তো সেই কারণেই আমি এবার আর পিঠে বানাইনি, কারণ জানি আমি আর সোনাই কত খাবো, তো বাড়ি থেকেও জানি দিদা বানাবে, তো দিদা বানাবে বলে আমি আর সেভাবে বানাইনি। তো দিদা তো দিয়েই দিল, মানে দিদুন বানিয়েছে, দিদুন দিয়ে দিল, আর আমার শাশুড়ি মাও দিয়েছে গতকালকে, তো সেই সব হয়ে গেছে, ওই জন্য আমি আর নতুন করে বানালাম না। আর সোনাইও এদিকে পড়তে বসে গেছে, এই যে সোনাই বই পড়ছে এখন, আর আমি ওদিকে রান্নাঘরে রান্না করছি। আর দেখাই কি কি পিঠা দিয়েছে, যেগুলো আগে দেখিয়েছি ওগুলোই। আর মিষ্টি দিয়েও অনেক রকম জিনিস দিয়েছে। রোহানের বার্থডের কেক দিয়েছিল, তো সেই কেকটা তো সোনাই এসেই খেয়ে নিয়েছে। আর এখানে রয়েছে নানান রকম পিঠা, অনেক রকম পিঠা রয়েছে। মানে পিঠে না বানিয়েও কত রকম পিঠা বাড়িতে বসে বসে পেয়ে গেছি। এটা পেতে গেলেও কিন্তু ভাগ্য লাগে, মানে নিজে বানাইনি ঠিকই, কিন্তু পিঠে খাওয়া আর বন্ধ নেই। দিদিও এনেছে সকালবেলা, আজকে সকালবেলা দিদি যখন কাজে এসছে তখন দিদিও এনেছে। তো যাই হোক, এই সব দিয়েই পিঠে খাওয়া হয়ে গেছে। এবছর আর আমি পিঠে বানাবো না। সোনাইয়ের পাপা ছুটিতে আসার পরে তখন দেখবো, তখন কিছু একটা বানাবো। আর এখন এই রান্নাঘরের কাজগুলো করে নিই। চলুন তাহলে পরে আবার কথা হচ্ছে। বেজে গেছে এখন রাত 10টা, আর আমি এখন খেতে বসে গেছি। সোনাই তো খাওয়া দাওয়া করে ওপরে চলে গেছে। আমি একটু কাজ করছিলাম, তাই জন্য একটু লেট হয়ে গেল খেতে খেতে। অন্যদিন কিন্তু একটু তাড়াতাড়ি খেয়ে নিই, আজকে অবশ্য একটু লেট হয়ে গেছে। এখন বসে গেছি খেতে।
আর আজকে সকাল থেকে একদমই মানে ইচ্ছেই হয়নি যে একটু ভিডিও করি, মানে ভালোই লাগছিল না। ভেবেছিলাম আজকে ভিডিও করাই হবে না, কিন্তু মিষ্টিদির বাড়িতে যখন গেলাম মানে তখন থেকে ভিডিওটা আজকে স্টার্ট করেছি। তো যাই হোক, বিকেলবেলায় বেশ সময়টা ভালোই কাটলো। আবার বাড়িতে গেলাম, মার সাথে একটু দেখা হলো, দিদুনের সাথে দেখা হলো, দেখা হয়ে বেশ ভালোই লাগলো। চলুন তাহলে এখন আমি খেয়ে নিই। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।